Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবছো রেডি কেন হয়েছি? একটু টাউনে যাব, একটু দরকারে। তো হঠাৎই ঠিক হলো, কারণ ওয়েদারটা খুবই ভালো। ভালো বলতে সকালবেলা প্রচণ্ড রোদ ছিল, খুবই গরম লাগছে আজকে। মা রেডি হয়ে গেছে,
একটু ব্যাংকে যাই।
ব্যাংকে কাজ আছে একটু, তো ব্যাংকে যাব।
হুম, এই যে মামের স্কুল, মামের স্কুলে পড়েছে।
ব্যাংকের কাজ মিটলো। মা মনে হয় কিছু কিনবে, দেখি। তো মার্কেট থেকে চলে এসেছি তাড়াতাড়ি করে। দেখো বৃষ্টি, মানে ঝমঝম করে বৃষ্টি, এত কালো করে এসছে মেঘটা যে বৃষ্টি সঙ্গে সঙ্গে পড়া শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে বাজার করে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি। এই জন্য ফোনটাও বার করে নিই, যে ফোনটা না হলে ভিজে যাবে। ওদিকে মা কাপড় ছাড়বে। আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তার আগে আমি একটু স্নান করে আসি, নাহলে এই ভিজে ভিজে জামা কাপড় নিয়ে থাকলে ঠান্ডা লেগে যাবে। দেখো কিরকম মেঘলা করে আছে, ছিপছিপ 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 করে বৃষ্টিই পড়ছে খালি।
মা আলু সেদ্ধ মাখছে। মার্কেটে যাওয়ার আগে মা আলু সেদ্ধ ভাত আর এই যে চাল কুমড়ো দিয়ে ডাল করে গেছিলো, মটর ডাল না?
না, মটর ডাল, হুম,
হ্যাঁ। আর এখানে চিকেন মেটে স্টমাক আছে, আসার সময় নিয়ে এসেছি। মা ঝটপট করে রান্না করলো, আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে রান্না, পৌনে এক ঘন্টার মধ্যে রান্না করে ফেলেছে।
চটপট আধা ঘন্টার মধ্যেই করে ফেলেছি। প্রেশারে দিয়ে দিই,
হ্যাঁ, প্রেশারে দিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে।
দেখাচ্ছি দাঁড়াও।
ভীষণ খিদে পেয়ে গেছে। ডালটা বেশ ঘন ঘন হয়েছে। হুম, চিকেন এখনো ফুটছে দেখো,
স্টমাক।
মেটে স্টমাক সব কিছু আছে।
পাগলি খেতে ভালোবাসে, এইসব হাবিজাবি খেতে ভালোবাসে।
চলে এসছি। তো আমার হাতে এটা কি আছে বলো তো? এটা আবার Surprise gift আছে। মানে আমি যখন এসছি মার্কেট থেকে তখনই, মার্কেট থেকে এসে তোমাদের সাথে কথা বললাম, তারপর স্নানে গেছি। স্নানে যাওয়ার আগেই এসছিলো, এই পার্সেলটা দিল। তা আমি তো অবাক হয়ে গেছি, আমি আজকে জানতাম না যে ভাই এটা পাঠাবে। তো আমাকে কিছুই বলেনি, আর ও মানে আমার কাছে কোনো নোটিফিকেশানে আসেনি, কিছুই না। তো খুব হ্যাপি আমি, জানি না এর মধ্যে কী আছে, আমি একটু দেখি, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা আমার ভাই পাঠিয়েছে। লোটাসের ক্রিম কম্বো আছে, এখানে হচ্ছে ফেস ওয়াশ আছে, ডে ক্রিম আছে, নাইট ক্রিম আছে। আমি পুরোটা খুলি। Thank you Kuttu. আমি আমার ভাই আমাকে মানে কিছু ফোরানোর আগেই দিয়ে দেয়, আমি যা কিছু ইউজ করি আমার ভাই দেয়।
ছোটবেলার দিয়েই মোটামুটি জবের দিয়ে রোজগার করে তবে দিয়েই দেয়।
হ্যাঁ, ও মোটামুটি যবে দিয়ে রোজগার করে ও তবে দিয়ে আমাকে দেওয়া শুরু করেছে, তাই আমাকে। এই দেখো পড়েই গেল। এই যে লোটাসের ফেস ওয়াশ আছে, লোটাসের ডে ক্রিম আছে, আর নাইট ক্রিমটা কোথায় গেল? ও এখানে পড়েছে। এই যে night cream. Thank you Kuttu. আমার আগেরটা এখনও ফুরায়নি, যদিও বা এখনও আর্ধেক আর্ধেক রয়েছে, তো এটা আমি এখনও রেখে দেবো, ওগুলো আগেরগুলো ফুরাবে, তারপরে আমি এগুলো আবার ধরবো।
এর আগের বার
তো এখন আপাতত থাক। আর আমি মার্কেট থেকে তোমাদের কী কী নিয়ে এসেছি সেগুলো দেখাচ্ছি, চলো।
Thank you Kuttu.
আগেরগুলো এখনো শেষ হয়নি।
হ্যাঁ, প্রথমেই তোমাদের দেখাই, এই যে মাকে সবুজ চুড়ি পরিয়েছি। এখন সেই ট্রেন্ডিং চলছে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে সবাই পরছে। তো মা কোনো সময় পরে না, মাকে জোর জবরদস্তি পরালাম। আর আমি হচ্ছে এই কালারের পরেছি, এই কালারের পরেছি। গঙ্গা জল এভাবে বিক্রি হচ্ছে, বাহ। তো আবার এবার দেখাই তোমাদের আর কি কি নিয়ে এসেছি। এখানে হচ্ছে একটা আনারস আছে, আর এখানে এতগুলো ম্যাগির প্যাকেট এনেছি। মাঝে মধ্যে খিদে পেলে ম্যাগিটা খাওয়া হয়। তারপরে এখানে ওই যেহেতু রান্না করি, রান্নার রেসিপি দেখাই তোমাদের, তো ওই জন্য এখানে রান্নার কিছু জিনিসপত্র আছে, পোস্ত টোস্ত সব কিছুই আছে, জিরা চালমগজ সবই আছে। আর কি এই যে এইগুলো সব দেখতে পাচ্ছ, মাকে বাজারে নিয়ে গেলে এবার হয়ে যায়। সেই মাকে জামা কাপড় দাও আর না দাও, এইগুলো দিলে ভীষণ খুশি।
আমি জামা কাপড় পছন্দ করি না, আমার বাসন কোসন বিশাল পছন্দ।
তো একটা ঝাঁঝরি নিয়ে এসছে, ঝাঁঝরি টাইপ বলে তো না মা?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে একটু বড়ই পেলাম, ছোট আর পেলাম না, ছোটই দরকার ছিল, বাট ছোট পেলাম না, কি আর করা যাবে। অনেকটাই বড় খুলাম,
হ্যাঁ
অনেকটাই বড়। তো যাই হোক, আমাদের বড় বড় বাসন কোসন আছে, যেহেতু আমাদের মানে অনুষ্ঠান হলে আমাদের কিনতে ফিনতে হয় না, একবারে হয়ে যায়।
হ্যাঁ অনেক, হ্যাঁ
তো চলো এটা হয়ে যাবে, বাড়িতে ইউজ হবে, অনুষ্ঠানে কোনো কিছু তো ইউজ হবে।
ঘরেরটাই হয়ে যায়।
আর এই একটা বাসন কিনেছে, বাটি,
আছে এরকম একটা আছে, আবার একটা কিনে এনেছি।
হ্যাঁ এরকম একটা আছে, আর একটা দরকার ছিল তাই নিয়ে এসছে, মানে তরকারি সরকারি ঢেলে রাখার জন্য।
হ্যাঁ
আর এই যে ভাপা টাপা করে না সব কিছু রান্নার জন্য, তাই এইরকম ধরনের একটা টিফিন বক্স দরকার ছিল।
হ্যাঁ আমার দরকার। হ্যাঁ
টিফিন বক্স অনেক ধরনের আছে, বাট এই ধরনের নেই, তাই জন্য নেওয়া হলো Medium size.
হ্যাঁ এটা মিডিয়াম সাইজ। হ্যাঁ
আর এখানে আমি দেখাচ্ছি, এখানে চারটে থালা, এই একটা এই একটা থালাই একই রকম ছিল, মানে একটাই ছিল, তাই এই একটাই নিয়ে নিলাম, ভালো লাগছিল বেশ এটা।
হ্যাঁ আমরা চারজন মানুষ, তাই চারটে থালা নিই।
আর এই যে এরকম ডিজাইনের তিনটে থালা, তিনটে থালা নিলাম ডেলি বেসিসে খাওয়ার জন্য আর কি। আর এটা মাঝে মধ্যে আর কি, এটা নিলাম এই কারণেই যে থালা সাজিয়ে তোমাদের সাথে সামনে আর কি দেখাই, <laughs> তার জন্য, এটা বাবার জন্য,
এটা ওর বাবার জন্য, এটা বাবার জন্য। আর এটা আমাদের তিন মা বেটা।
আমাদের তিন ভাই, আমি, মা, আর এটা বাবার জন্য। একই সাই একই আনতে পারতাম, বাট আমার এইরকম একটা দরকার ছিল।
হুম হ্যাঁ এটা ওর বাবাকে খেতে দেবে।
হ্যাঁ, নাহলে আমি এটাই চারটে নিয়ে নিতাম, কিন্তু এরকম ছিল না, একটাই ছিল, সব বিক্রি হয়ে গেছে ওনার কাছে। তাই আমার ঠিক আছে, চলো একটাই থাক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে সবাই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। টাটা করে দে সবাইকে, টাটা করে দে তো, হ্যাঁ টাটা করে দে বাঘা, টাটা করে দাও, টাটা করে দাও, দাও। ওকে ওকে দু তিনবার জাগিয়েছি, এই জন্য ও আমার রাগ করেছে, রাগ করেছে। যাও যাও, ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা।